আজকে আবারও খাটুয়া রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। ভাত, সবজি, বাসি তরকারি যা বেঁচে যাবে এগুলো দিয়ে তোমরা অনায়াসে সুন্দর একটা খাবার তৈরি করতে পারো। পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচ খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিব, তো সেটাই তোমরা একটু দেখে নাও। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, একটু মরিচ দিয়ে দিব বেশি করে, তাহলে খেতে খুব ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে। হলুদ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব একটু পানি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব মশলাটা। মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া যায় সব ক্ষেত্রেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক তাই করো। তো এখন দিয়ে দিচ্ছি আমি বাসি যে ভাতগুলো ছিল আগামীকালকের, সেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে আমার ভাত একটু কম হয়ে গেছে, সবজিও অনেক জমিয়েছি। যেমন মনে করো সবজি এখানে আছে লাউ দিয়ে ডাল, তারপরে এখন আমি আচার দিয়ে দিচ্ছি, যে এখানে আমের আচার দিয়ে দিলাম। আমের আচার দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি বাকি মশলাগুলো দিব, বাকি যা যা দেওয়ার দিয়ে দিব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো এখন কত এক পেয়ালা সবজি জমিয়েছি আমি বাসি। এখানে ডাল রান্না আছে, লাউ দিয়ে ডাল আছে, তারপরে মাছ রান্না আছে, মাংস আছে, ঢ্যাঁড়স ভাজি আছে, তারপরে বেগুনের তরকারি আছে, সব মিলিয়ে অনেক তরকারি এখানে। তো আমার ভাত কম হয়ে গেছে, তো আমি কি করব এখন? এখন তো আমার কাছে ভাত নাই। তো আমি আমার ঘরে এক প্যাকেট বিরিয়ানি আছে, তো ভাবলাম যে বিরিয়ানিটা দিয়ে দিই। হুম, আর ভাত দিলে থাকলে আর একটু বেশি করে ভাত দিয়ে দিতাম, যেহেতু ভাত নেই আজকে আমি ভাত ছাড়া রান্না করতে চেয়েছিলাম। তো কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম, লবণ লাগবে লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আমার যে বিরিয়ানিটা আছে সেটা বের করে নিয়ে আসব। এখানে আমি বিরিয়ানিটা অ্যাড করব। তোমরা কিন্তু বিরিয়ানি না চাইলে অ্যাড না করলেও পারো, এটা যে করতে হবে তা কিন্তু না। এটা আমার ছিল ভাত কম তাই আমি দিয়ে দিলাম। হুম, তো এমনিতেই বাসি সবজিগুলো দিয়ে বাসি ভাত দিয়ে তোমরা রান্না করে খেয়ে দেখো, এটা খেতে কতটা টেস্টি এবং কতটা মজা হয়। ট্রাই করবা একবার হলেও, ভালো লাগবে। দেখো যে কতটা মজা লাগে তোমাদের কাছে। তা আমার কাছে তো বেশ ভালো লাগে, সবাই খুব পছন্দ করে খায়। তো এখন পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো কিছুক্ষণ অপেক্ষা করব, নেড়ে চেড়ে ঢেকে দিব আর অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না হয়ে যায়। মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি একটা তেঁতুল দিয়ে দিলাম।
এটা টক টক ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ মজা। আমরা যে মানে পাতলা খিচুড়িটা খাই তার চাইতে কিন্তু অনেক অনেক গুণে মজা এটা। তোমরা করে খেয়ে দেখো। যারা এটা এখনও রান্না করে খাওনি খাটুয়া, তারা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখো। ভাত দিয়েও করলে কিন্তু অসাধারণ লাগবে। প্রপারভাবে তোমরা শুধু টকগুলো দিয়ে যেও, আচার দিও, তারপরে চাইলে তোমরা তেঁতুলের আচার দিতে পারো, যে কোনো আচার দিতে পারো, কাঁচা তেঁতুলও দিতে পারো। সব কিছু দিয়ে এটা সুন্দরভাবে করে খেয়ে দেখো, একবার ট্রাই করবে, এটা কিন্তু অসাধারণ লাগে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমার এটা কিন্তু রান্না শেষ হয়ে গেছে। দেখেছো কতটা টেস্টি। সবাই খুব খুব ভালো থেকো, নামাজ পড়ো, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।